ছিলেন না, তিনি মন্ত্রী এমপি কিছুই ছিলেন না, তারপরে অসংখ্য বেকারের বেকারত্ব দূর করে তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আপনারা সাক্ষী। অনেক দুস্থ মানুষের তিনি চিকিৎসার ব্যবস্থা করেছেন, বিনা চিকিৎসায়, বিনা টাকা পয়সায় চিকিৎসা করেছেন। অনেক মসজিদ করে দিয়েছেন, অনেক জায়গায় সুপেয় পানি, নিরাপদ পানি তিনি টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছিলেন, উজুখানা করে দিয়েছেন। তিনি যদি ক্ষমতায় না থাকলে তিনি মানুষের জন্য, বদরগঞ্জ তারাগঞ্জের মানুষের জন্য কাজটা করতে পারেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ, আগামীর বদরগঞ্জের ক্ষমতা ইনশাআল্লাহ তাকে আমরা সম্মানিত করতে পারি। আমাদেরকে কোনো অধিকার চাওয়ার জন্য তার কাছে যাইতে হবে না। আমি আমার নেতা কর্মীকে এখানে বলে দিতে চাই, আপনারা তাদের কাছে যাবেন, তাদের কি চাপ আপনারা আমাদেরকে বলবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সবার যা কথা আছে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন।
দেখতে পেয়েছি বিগত 16-17 বছরে আল্লাহর কথাগুলো বলার জন্য, কোরআনের ওয়াজ মাহফিল করার জন্য অনুমতি নিতে হয়েছিল তাদের কাছে, যারা নাকি তো প্রফেসর ডক্টর ইউনূস সাহেব তিনি দায়িত্ব পাওয়ার সাথে সাথে বলেছেন, বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশে যে যে ব্যক্তি তার ধর্ম পালন করবে, অতীতে হিন্দুদের অন্য ধর্মের মানুষের ধর্মে পালন করার জন্য, তাদের সেই অষ্টমী পালন করার জন্য যেমন কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় নাই, 90% মুসলমানের দেশে কোরআনের কথা বলার জন্য কোনো অনুমতি লাগবে না বলি আলহামদুলিল্লাহ।
আমাদের জামাত ইসলামের যে কর্মসূচি, যে কর্মপদ্ধতি, যে নিয়ম, পূর্ণাঙ্গ ব্যবস্থা আছে। সম্মানিত উপস্থিতি,
ইসলামিক পলিটিক্যাল পার্টি নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শের নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রশিক্ষণের নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী চরিত্র গঠনের নাম।
বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, গোপীনাথপুরের মানুষ জেগে উঠেছে, বদরগঞ্জের মানুষ জেগে উঠেছে।
ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করেছেন। জানেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পরিকল্পিতভাবে 23 সালের 14 চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে।
একটি মানবিক রাষ্ট্র কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৈষম্যমূলক, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শোষণ মুক্ত, দখলদার মুক্ত একটি বাংলাদেশ কায়েম করতে চায়। এই কর্মসূচিকে এদেশের তরুণ সমাজ গ্রহণ করে তারা সেদিন বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, বুকের মধ্যে বইছে ঝড়, এই বুকেতে গুলি কর। আপনারা জানেন প্রায় 1581 জন ভাইয়ের জীবনের
ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন বিধান কি? ইসলাম। ইসলাম ব্যতি রেখে অন্য কোনো পন্থায় যদি কেউ আল্লাহকে চায়, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, কখনো সম্ভব হবে? কখনো সম্ভব হবে না।
আমরা যারা বুঝতেছি না, আজকে আমরা যারা তার কথা বলতেছি, আমাদের কোনো লাভ হবে না ভাই। আমাদেরকে দিয়ে শুধু এই সাধারণ মানুষদেরকে দিয়ে শুধু তারা খেলবে। আমি আপনাদের প্রতি আহ্বান করব, আপনারা ওই চিন্তা বাদ দিয়েন। তার কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন সরকারে ছিল, তার বাহিনী ছিল, পুলিশ বাহিনী ছিল, আর্মি ছিল, র্যাব ছিল, প্রতিটি অফিস আদালতে তার লোক ভরপুর ছিল। তখন সে বাংলার মাটিতে টিকতে পারলো না। আর আমাদের কোন বিশ্বাস, আপনারা কোন বিশ্বাসে আছেন যে তারা আবার দেশে ফিরে এসে আবার ওই একটা দল সংগঠন করবে? এই কোন বিশ্বাস আপনাদের? সংগ্রামী সাথী ভাইরা আমার, আমি।